সময় কত দ্রুত চলে যায় তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ইজানটা এগারো মাস একুশ দিনে হাঁটা শিখে গেছে। দেখতে দেখতে ও বারোটা মাস পূর্ণ হয়ে গেল। আর এ মনে হচ্ছে এই তো সেদিন আমার ঘর আলো করে আমার ইজান আমার ঘরে আসলো, কিন্তু এরই মাঝে কিন্তু একটা বছর পার হয়ে গেল চোখের পলকে। মনে হচ্ছে আমি কিছু বুঝতেই পারলাম না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন হচ্ছে রুটি ভেজে নিচ্ছি। আর আজকে এটা রুটিটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। পরোটা বানানোর সময় নাই, যেহেতু ইজান ঘুম থেকে উঠে পড়ছে আর ওকে নিয়ে আমি নাস্তাটা রেডি করতেছি। আর এখানে হচ্ছে আমি দুধ নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দুধ দিয়ে আর কি রুটিটা খাবো। চা পাতা ছিল না, চা পাতা শেষ হয়ে গেছে। ইজানের বাবাকে বললাম, বললো আসার সময় নিয়ে আসবে। নাস্তা করে এখন হচ্ছে ইজানের জন্য তরকারি কেটে নিচ্ছি। আর আজকের তরকারি হচ্ছে মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করব। আর ইজানের তরকারিতে আমার ঘরে যখন যে সবজিটা থাকে সেটা দিয়েই কিন্তু আমি ওকে রান্না করে দিই। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমার বাবাটাকে একটু দেখে আসছি। বাবাটা ঘরে একা একা খেলতেছে আর আমি ওইদিকে রান্নাঘরে রান্না করতেছি। আর আমার হাতে যে কাজগুলো আছে সেগুলো সব কিছু গুছাই নিচ্ছি। আমি আমার বাবাকে সবসময় চোখে চোখে রাখার চেষ্টা করি, কারণ এখন ফেসবুকে ঢুকলেই শুধু চারদিকে মানে কি বলবো, এগুলো মুখে আনতেও আমার কাছে ভয় লাগে। আর ইজান এখানে খেলতে চায়, সেদিকে কিন্তু আমার ইজানের তরকারিটা প্রায় এদিকে রান্না শেষের দিকে। আর সেই সাথে আমার রান্নাঘরে যে হাঁড়ি পাতিলগুলো নোংরা হয়েছে ওই কাজগুলো আমি এখন সেরে নিব। আর আমি আগে হচ্ছে সবগুলা প্লেট বাটিতে আগে সাবান দিয়ে নেট দিয়ে ভালো করে মেজে নিয়ে তারপরে একসঙ্গে ধুই, কারণ একটা একটা করে মাজতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর এই তো আমার এদিকে রান্নাঘরটা পুরো পরিষ্কার করা শেষ। তার ফাঁকে কিন্তু আমি মায়ের ইজানকে গোসল করাই নিয়েছি আর ইজানকে এখন খাওয়াবো। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।